নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। বিপদ আঁচ করেই ছেলের পিছু পিছু গিয়ে খুন হন মা। ঘটনার বিবরণ নন্দীগ্রামে নিহতের পরিবারের বয়ানে। সুদীপের প্রচারে প্রশংসায় দরাজ নেত্রী মমতা। ইঙ্গিত, এটি শেষ ভোট প্রবীণ নেতার। মঞ্চে শ্রোতা কুণাল। মুম্বাইয়ে পোর্শেকাণ্ডের ছায়া। পনেরো বছরের কিশোরের বাইকে ধাক্কা খেয়ে মৃত্যু যুবকের। স্বাতীকাণ্ডে কেজরির বাবা মাকে পুলিশ হেনস্থা করছে, আপের অভিযোগে মুলতবি বয়ান রেকর্ড। সংসদ সদস্য খুনে ধৃতদের জেরা করতে বাংলাদেশে পৌঁছল সিআইডির দল। এখনো অধরা বহু উত্তর। সুকান্তের সঙ্গে গাড়ির বনেটে সওয়ার বিজেপির সেই নেত্রী গেলেন তৃণমূলে। দাবি, মন ভেঙে গিয়েছে। ভোট মিটলেই বিষ্ণুপ্রসাদের উপরে নামবে কি শাস্তির খাড়া? বিধায়কের ভবিষ্যৎ নিয়ে বঙ্গ বিজেপির দুই মত। বিজেপি কর্মীর বাড়িতে ঢুকে বাইকে আগুন, অভিযুক্ত তৃণমূল। সিস্টেম নিয়ে তরজায় রাহুল ও মোদী। মোদী আসছেন অভিষেকের কেন্দ্রে। কলকাতায় রোড শো সন্ধ্যা নামার আগেই একই দিনে আরও দুই জনসভা। পর্দায় এই প্রথম ভারত ভিয়েতনাম জোট, সাক্ষী আমি, সরাসরি কান থেকে বললেন শান্তনু। প্রথম ছবি কোটির ক্লাবে। মানুষের আফসোস, এটা আমাদের গল্প দেড় কেজি ওজন ঝরিয়ে দিয়েছে। ইংল্যান্ডের সেরা ফুটবল দলের একজন এলেন বিশ্বকাপ ক্রিকেটের দলে, কে যোগ দিলেন বাটলারদের দলে? একেই বলে ছবার রান আউটের সুযোগ, পাঁচবার ফসকে গেল, অবাক করল ফিল্ডিং দলের কাণ্ড। ধোনির অবসরের জল্পনার মাঝে ক্রিকেট থেকে বিদায়ের ইঙ্গিত আরও এক ভারতীয় তারকার।